কেউ যদি কোরআন শরীফে একটা আয়াতকে অস্বীকার করে, তাহলে সে মুসলমান থাকবে? বলেন না কেন, থাকবে? একটা আয়াত অস্বীকার করলে মুসলমান থাকবে না, সে কুফরি হয়ে যাবে, কাফের হয়ে যাবে। ওই কাফেররা যেমন কাফের, সে লোকটা তেমন কাফের হইল। বলে আয়াতটা তোর অত বড়টাও স্বীকার করি নাই, আমি তো খালি বলছি কুল হুয়াল্লাহু আহাদ, আমি শুধু এই তিনটা শব্দকে অস্বীকার করছি, আর কোনোটাই অস্বীকার করি নাই। বলেন তো এই লোকটা কি মুসলমান থাকবে না কাফের হবে? কাফের হয়ে গেল। তা আল্লাহর হুকুম, আল্লাহর অর্ডার হচ্ছে, তুমি যদি মুসলমান হও, পুরাপুরি ভাবে ইসলামে দাখিল হও, তাহলেই তুমি মুমিন হবে, তাহলেই তুমি মুত্তাকি হবে, তাহলেই তুমি আমার জান্নাত লাভ করতে পারবে। আর যদি পুরোপুরি ভাবে ইসলামে দাখিল করতে না পারো, তোমার যদি অসুবিধা হয়ে যায়, তাহলে আমার জান্নাত তোমার জন্য খামাখামি বানায় রাখি নাই। আমি তো জান্নাত বানাইছি আমার ওই লোকের জন্য যারা আমার কোরআন আর সুন্নতে রাসূলকে স্বীকার করে নিয়ে জীবনের জন্য গ্রহণ করে নিয়েছে, মেনে নিয়েছে, তাদের জন্য জান্নাত, তোমার জন্য নাই। তুমি তো কিছু কিছু মানছো, কিছু কিছু মানো নাই, যাও সরকার দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আল্লাহ পাক দূর করে দিবেন। যদি বুঝে থাকেন, আমি অনুরোধ করব, আজকে বাংলাদেশের গত দিনগুলোতে দেখা গেল মানুষ আজকে মেসি খেলোয়াড় আর্জেন্টিনা কাপ নিয়ে চলে গেছে তার দেশে, সেই কাপ বুকে ধারণ করে আরামে ঘুমাচ্ছে, সে আনন্দে উল্লাসে, তার আনন্দের শেষ নেই। কি বলেন? সারা বিশ্ব জয় করেছে, তার একটা আনন্দ। বুঝতে হবে সে কিন্তু খ্রিস্টান, মুসলমান না। কি একজন খ্রিস্টান, খ্রিস্টানের পাগল হয়ে বাংলাদেশে মানুষকে হত্যা করাও হয়েছে, মারামারি হয়েছে, রক্তাক্ত হয়েছে। আপনাকে কিন্তু সেই তার পুরস্কারের সামান্যতম আপনাকে দেয় নাই, নিচে আপনাকে একটা ধন্যবাদও দেয় নাই, আপনাকে কিচ্ছু দেয় নাই, অথচ আপনি আরেকজন মুসলমান ভাইকে হত্যা করে ফেললেন, রক্তাক্ত করলেন, তাকে নিয়ে খারাপই করলেন, তাকে নিয়ে ঝগড়া করলেন, মারামারি করলেন, অনেক কিছু করে ফেললেন। অথচ এই বিজয়ের পরের দিন থেকে আপনার কোনো খোঁজ খবর আছে? কোন আপনি কি লাভবান হলেন আমাকে দেখান তো, যে আমি তার পক্ষে কথা বইলে, একটা মানুষ বাইরে, তার পক্ষে একটা মানুষ বাইরে আমি পাপ থেকে মুক্ত হয়েছি, আমি বেহেশতি হয়ে গেলাম, বা আমি কল্যাণ লাভ করলাম, বা আমার দেশকে আমি উন্নত করে ফেললাম, এরকম কিছু করেছেন? ও যুবক ভাইরা, কার পিছে দৌড়াচ্ছেন? আমি যুবকদেরকে বলবো, অনুরোধ করব, হাতে ধরবো, পায়ে ধরবো, এখনো ঠিক হয়ে যান, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ধরেন। আজকে আপনাকে কেউ খোঁজ নিচ্ছে না, অথচ তার জন্য আপনি কত কিছু করে ফেললেন, কেউ খোঁজ নেই নাই। ওই দেশের একটা লোক এসে আপনাকে ধন্যবাদ দেয় নাই, সামান্য একটা মেতলায় আপনাকে ধন্যবাদ দেয় নাই, আপনার প্রশংসা করে নাই। কার পিছে দৌড়াইলেন, সময়টা নষ্ট করলেন, কত ঘুম কামাই করলেন। আজকে যদি বলি, একটা খেলার জন্য রাত্রে একটার সময় 1টা থেকে 3টা পর্যন্ত আপনারা খেলা দেখে ঘুম নষ্ট করলেন, হারাম কাজের মধ্যে খাড়ায় দিলেন, অথচ তাহাজ্জুদ যদি পড়তেন ওই সময় আপনি আল্লাহর সাথে আপনার সম্পর্ক হয়ে যেত, আপনি আল্লাহর সাথে সম্পর্ক হইতো, আপনি পুরাপুরি মুমিন মুত্তাকি হয়ে যাইতেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এখন যে কথাটা বলে দেই, যে কথাটা বলতে চাই।